আগের ভিডিওতে বলেছিলাম ফলস লেবার পেইন নিয়ে বিস্তারিত, তাই কথা রাখতে আজ হাজির হয়েছি সত্যিকারের লেবার পেইন কেমন সেটা জানাতে। গর্ভাবস্থার শেষ মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, কখন বুঝবো সত্যিকারের প্রসবকাল শুরু হয়েছে? শরীর তো অনেক রকমই সংকেত দেয়, কিন্তু কোনগুলোই বা সত্যিকারের লক্ষণ? আপনার পেট কি নিয়ম করে ব্যথা করছে? পানি কি ভেঙে গিয়েছে? নাকি শুধুই মিথ্যা সংকোচন? আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে জানাবো প্রসব শুরু হওয়ার নিশ্চিত লক্ষণগুলো, যা জেনে আপনি সময় মতো হাসপাতালে যেতে পারবেন এবং নিরাপদে বাচ্চা জন্ম দিতে সক্ষম হবেন। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন। একজন হবু মায়ের জন্য এই জ্ঞান হতে পারে জীবন রক্ষা। আজকের বলা কথাগুলো যদি আপনি মনোযোগ দিয়ে শুনেন, তাহলে সিজার নামক কষ্টকর অধ্যায় থেকে নিজেকে প্রোটেক্ট করতে পারবেন এবং সুন্দরভাবে সন্তানকে জন্মও দিতে পারবেন। গর্ভাবস্থায় সাধারণত আটত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যেই প্রসব বেদনা শুরু হয়ে থাকে। প্রাথমিক লক্ষণগুলো বুঝতে অসুবিধা হলেও কিছু নির্ভরযোগ্য লক্ষণ হলো পেটে তীব্র টান ও ব্যথা অনুভব করা। আসল প্রসব প্রক্রিয়া শুরু হয়ে গেলে আপনি নির্দিষ্ট সময় পর পর পেটে তীব্র টান ও ব্যথা অনুভব করবেন, যা নির্দিষ্ট সময় পর পর হতে থাকবে। ব্যথা কিন্তু নির্দিষ্ট সময়ের জন্য স্থায়ী হবে, তারপর কিন্তু কমে যাবে। তবে কথা হচ্ছে কত সময় পর পর ব্যথা হচ্ছে এবং কতক্ষণ সময় নিয়ে ব্যথা হচ্ছে সেটা লক্ষ্য করা। প্রকৃত প্রসব ব্যথা তীব্র হবে, আপনি কথা বলতে পারবেন না, এমনকি এই ব্যথায় আপনার চোখ দিয়ে পানিও চলে আসবে। কোমর ব্যথা, যদি পেটে টান অনুভব করার সাথে আপনার কোমর ব্যথা হতে থাকে, এটি প্রসবের একটি বিশেষ লক্ষণ। পেটে এক টান থেকে পরবর্তী টানের মাঝেও কোমর ব্যথা থাকবে। এর অর্থ হলো আপনার সন্তান তখন নিচের দিকে নামতে শুরু করেছে এবং আপনার কোমরে চাপ তৈরি করছে। তবে অনেকের মতে জরায়ুর সংকোচনের কারণে এই কোমরের ব্যথা তৈরি হয়। পানি ভাঙা, জরায়ুর ভিতর আপনার সন্তান একটি অ্যামনিওটিক স্যাকের ভিতর বেড়ে ওঠে। সেখানে অ্যামনিওটিক ফ্লুইড, যেটা আমরা বাংলায় বলি পানি, সেটার মধ্যে সে ভাসমান অবস্থায় বেড়ে ওঠে। প্রসব শুরুর সময় এই থলেটা ছিঁড়ে বা ভেঙে গিয়ে আপনার যোনিপথ দিয়ে পানির মতো বের হয়ে আসে। একে আমরা সাধারণত ভাষায় বলি পানি ভাঙা। যদি আপনার পানি ভেঙে যায় তবে প্রসব বেদনা শুরু না হয়ে থাকে, তবে একে বলা হয় প্রিমেচিওর রাপচার অফ মেমব্রেন। পানি ভাঙার ছয় থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনার প্রসব প্রক্রিয়া শুরু না হয়, তবে চিকিৎসক আপনাকে ওষুধ ব্যবহার করে প্রসব বেদনা শুরু হওয়ার পরামর্শ দিতে পারেন। এর কারণ হলো অ্যামনিওটিক ফ্লুইড আপনার শিশুকে বিভিন্ন জীবাণু থেকে সুরক্ষা করে। পানি ভাঙার পর তরল ছাড়া, মানে পানি ছাড়া আপনার শিশু গর্ভে থাকলে তার ইনফেকশন হওয়ার অনেক আশা বেড়ে যায়। সেই জন্য চিকিৎসক আপনাকে ওষুধের সাহায্যে দ্রুত প্রসব প্রক্রিয়া শুরু করার পরামর্শ দিতে পারেন। অন্যদিকে যদি আপনার সাতত্রিশ সপ্তাহের আগেই আপনার পানি ভাঙে, তাহলে কিন্তু এটা অকাল প্রসব।
তাই সাতত্রিশ সপ্তাহের আগে যদি আপনার পানি ভাঙে তাহলে সাথে সাথে হাসপাতালে যান। রক্ত মিশ্রিত স্রাব নিঃসরণ। মিউকাস প্লাগ জরায়ুর মুখ আটকে রাখতে সাহায্য করে। এটা মূলত জরায়ুর মধ্যে ভ্রূণকে বাইরের জীবাণু থেকে রক্ষা করে। প্রসব ব্যথার সময় আপনি এই মিউকাস প্লাগ বেরিয়ে আসতে দেখবেন। মিউকাস প্লাগ লম্বা আকৃতির হয় এবং প্রসবের সময় পুরোটা একসঙ্গে বেরিয়ে আসে। এটা দেখতে অনেকটা নাকের সর্দির মতো। অনেক সময় পুরোটা একেবারে না বেরিয়েও ছোট ছোট অংশে বেরিয়ে আসতে পারে, তবে এটা আপনি নাও বুঝতে পারেন। আবার কিছু কিছু মায়েদের ক্ষেত্রে প্রসবের আগে এটা বেরও হয় না। প্রসবের আগে শেষ দিনগুলোতে আপনি সম্ভবত বেশি পরিমাণে এবং ঘন রক্ত মিশ্রিত স্রাব দেখতে পাবেন। এটি প্রসব ব্যথার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। পেট ও পিঠের নিচের দিকে ব্যথা। পিরিয়ড বা মাসিকের সময়ের মতো পেটে তীব্র চাপ বা ব্যথা অনুভব করতে পারেন। আপনার পিঠের নিচের অংশে ব্যথা হতে পারে, যা আস্তে আস্তে পায়ের নিচের দিকে ছড়িয়ে পড়বে। আপনি নড়ে চড়ে অন্যভাবে বসার চেষ্টা করলেও এই ব্যথা কমবে না। প্রসবের সময় ঘনিয়ে এলে শরীর কিছু স্পষ্ট সংকেত দেয়, সেগুলো আপনি সঠিকভাবে চিনতে পারলে আপনি নিতে পারেন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। ভিডিওটি ভালো লাগলে এখনই একটা লাইক দিন, আর মাতৃত্ব ও গর্ভকালীন যত্ন নিয়ে আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সচেতন থাকুন, নিরাপদ থাকুন, সুস্থভাবে সন্তান প্রসব করুন। এই কামনায় আল্লাহ হাফেজ।